বিয়ে হয়নি, বুঝছেন?
জি।
তো বিয়ে হয় নাই এটা বলে আমার সাথে কথা বলতেছে, সম্পর্ক করতেছে।
আজকে কয়দিন?
আজকে প্রায় এক মাসের বেশি হবে, প্রায় 2 মাসের মতো।
না, মোবাইল বলতে মোবাইল তো আমারই, কিন্তু মাঝে মধ্যে ও রাখে আর কি, যে বাসায় একা থাকে তো তো ওই জন্য মাঝে মধ্যে রেখে আসি ওর কাছে, ও রাখে, ওইটাই আর কি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, তো আপনার যদি আপনার বউ হয়ে থাকে, ও যে মানে মানুষের সাথে কথা বলে, এটা আপনি মানে খেয়াল রাখেন না?
না, খেয়াল বলতে আমি তো, না না, আপনার সাথে আমি অ্যাড হয়েছে দেখছি যে পরশু দিন না ওই দিন আপনি এখন একবার একটা রেকর্ড পাঠাইছেন না, যে কি একটা রেকর্ড জানি পাঠাইছেন, আমি বুঝতে পারি তো।
এটা তো আপনার একটা দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ,
ওই দিনেই আমি দেখছি যে আমি এর আগে দেখি নাই, হ্যাঁ। তো আমি ভাবছি ছেলে মানুষ, এই মধ্যে তো কতজনে অ্যাড হয়, ঠিক আছে।
মনে হয় যে আইডিটা আইডিটা মনে হয় ডিলিট করে দেয় না?
এই মধ্যে তো ভাই কতজনে অ্যাড হয়, ফালতু ফালতু কত আসে, ছেলে আসে, বন্ধু বান্ধব আসে, কত মানুষই আসে অ্যাড হয়। তো ওই জন্য এগুলো ভাবছি আর কি, আমি আমি তো এতটুকু ভাবি নাই। ওর বাড়ি কোথায় বলছে?
আচ্ছা আচ্ছা, ও তাহলে মানে ছেলেদের সাথে প্রতারণা করতেছে।
বলতেছে ওর বাড়ি কোথায় বলছে?
ওর বাড়ি বলছে আপনার ইতে ওই যে সুইচ গেট থেকে দক্ষিণে ইয়ে আছে না কি, কি যেন একটা জায়গার নাম বললো, ব্যাপারীহাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যারিয়াট বলে ওই।
এই ব্যাপারীহাটের দক্ষিণে।
হ্যাঁ, তা আপনার বাড়ি কি ওদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যারিয়াহাট ব্যারিয়াহাট। না, আমার বাড়ি এতে, আমি মানে ও যে বলতো শুনতাম আর কি। আমার বাড়ি হচ্ছে মাইজদী।
ও, মানে আপনার সাথে কিভাবে অ্যাড হয়েছে বলতেছি যে ফোন নাম্বার দিছে আপনাকে, না এমনি অ্যাড হয়ে বা ওইরকম?
এখানে কয়েকদিন, না না না, আমার সাথে ওই রং নাম্বারে কথা হয়েছে। তো আমার সাথে দেখা হয়েছে কয়েকবার মাইজদিতে আর কি।
জি। জি, কি ওই মেডিকেলের ওখানে?
হ্যাঁ, মেডিকেলের ওখানেও দেখা হয়েছে, আবার এমনিতে পার্সোনাল ভাবেও দেখা হয়েছে।
ও,
কোনো 4-5 দিন আমাদের সাথে দেখা হয়েছে মাইজদিতে আর কি।
কি ওই বাড়িতে থাকার সময়?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে থাকা অবস্থায়, এবং কিছুদিন আগে মনে হয় চট্টগ্রাম থেকে আসছে, তো যেদিন আসছে ওই দিনও আমার সাথে দেখা হয়েছে মাইজদিতে।
মনে করেন। হ্যাঁ হ্যাঁ।
মানে ও মাইজদি হয়ে আসছে তো।
ও আচ্ছা ভাইয়া, সমস্যা নাই।
আসলে ভাই,
আর আপনি কি করেন এমনি?
আমি তো ওই যে বিমাতে চাকরি করি, এনজিওতে আর কি।
ও আচ্ছা। তা এখন একে নিয়ে কি ভাবছেন, কে বিয়ে শাদী করবেন না করবেন না?
না না, বিয়ে শাদীর ব্যাপারটা হচ্ছে পরে। আপনি বলতেছেন আপনার ওয়াইফ, তাহলে মানে বিবাহিত মেয়েকে তো কেউ বিয়ে করবে না, বুঝেন নাই?
না ঠিক আছে, অনেকজনে তো ভাই করে, তিন বাচ্চার মায়ে মা মা পর্যন্ত নিয়ে জায়গা, ঠিক আছে।
না না না, সেটা সেটা হচ্ছে
তো এক একজনের রুচি হচ্ছে যে এক এক রকম ভাইয়া।
সেটা হচ্ছে অন্য সাবজেক্ট, সেটা হচ্ছে শুনেন না, ঠিক আছে, আমি তো জেনে শুনে ও যদি বাস্তবতা বিয়ে হয়ে থাকে আমি ওকে বিয়ে করতে যাবো কেন? ওর সংসার আছে, ওর হাজবেন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি অবশ্যই অবশ্যই।
যদি হ্যাঁ, এমনও তো হতে পারে যে মানুষের বিয়ে, মেয়েদের বিয়ে হয় বা হাজবেন্ড চলে যায়, মারা যায়, ওগুলো হচ্ছে অন্য ব্যাপার, বুঝেন নাই?
হুম। আমি
তো আমি জানি যে ওর একটা বিয়ে হয়েছে, ওর হাজবেন্ড আছে, আমি কেন ওকে বিয়ে করতে যাব, কোন দুঃখে?
আপনার নাম নাম কি?
আমার নাম শহীদ।
শহীদ। আসলে আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, বুঝছেন?
কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। আর আমি বিয়ে করছি প্রায় 6 বছর হয়েছে।
ওকে ওকে বিয়ে করছেন যে?
হ্যাঁ, 6 বছর হয়েছে। আর এখানে আমি চট্টগ্রামে থাকি, চকবাজার থাকি, মতি টাওয়ার, বুঝছেন? মতি টাওয়ার আমি টেলারের কাজ করি আর কি। তো মাঝে ওইখানে মাঝে একটা হাসপাতাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাইজদি আধুনিক হাসপাতাল।
হ্যাঁ, আধুনিক হাসপাতালে তো উনি বাচ্চার মানে চিকিৎসা করার জন্য গেছে, প্রায় আমার 40-50 হাজার টাকা খরচ হয়েছে। এখন বর্তমানে ওষুধ চলতেছে।
কি ভাই, কি চিকিৎসা? ও চিকিৎসাটা কি ভাই? ও বলছে যে ওর পেটে নাকি টিউমার নাকি হয়েছিল, মানে এই জন্য চিকিৎসা করাচ্ছে আর কি।
না না, বাচ্চার জন্য, বাচ্চার জন্য ভাইয়া।
বাচ্চার জন্য? ও আমার সাথে এত বড় চিট করলো।
মানে বাচ্চা কাচ্চা হচ্ছে না আর কি ভাইয়া, বুঝছেন? তো না ভাইয়া, আর
তো ওর বাচ্চা হচ্ছে না এই জন্য মানে আপনার ও বাহিরে ছেলের সাথে সময় কাটাবে?
না না,
ও তো শুধু আমি না ভাইয়া, ভাইয়া শুনেন, ও তো শুধু আমি না, ও আরো এরকম কয়েকটা ছেলের সাথে কথা বলে, আপনি দেখেন, ট্রাই করে দেখেন।
হ্যাঁ, না সময় ভাইয়া শোনেন,
এরপরেও আমি ওকে, শুনেন ভাইয়া শুনেন, আমি ওরা অনেক বুঝাইছি, আমি তো জানতাম না যে সে বিবাহিত। ওকে আমি অনেক বুঝাইছি যে যা করছো করছো, তুমি মানে চেঞ্জ হয়ে যাও, পরিবর্তন হয়ে যাও, কিন্তু আমি তো জানতাম না যে সে বিবাহিত।
মানে আপনি আপনাকে বলছে আর কি যে আমি অসুস্থ, এখনো বিয়ে হয় না, এটা বলছে?
ভাই।
বলেছে আপনাকে, বলছে বিদায় যে মানে আমার বিয়ে হয় না, আমি অসুস্থ, ডাক্তারের কাছে আসছে, ওইভাবে বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ, মানে সে তো মানে অবিবাহিত বা এরকম বলে ছেলেদের সাথে কথা বলতেছে, বা ধরেন সাপোজ আমার সাথে কথা বলতেছে।
আচ্ছা।
তো আমার আমার একটু সন্দেহ হয়েছিল, আমি যখন কিছুদিন আগে, মনে হয় 3-4 দিন আগে যখন ভিডিও কলে কথা বলছিলাম, তখন ওর পিছনে আমি জিজ্ঞেস করলাম যে ক্যামেরাটা ঘুরাও, আমি একটু দেখি তুমি কোথায় থাকো। পরে আমি ফ্যান দেখছি, মানে ফরার ফ্যান আর কি। পরে আমি জিজ্ঞেস করলাম যে এখানে তো ফ্যান, এখানে ছেলে আসবে কোথা থেকে? কয় যে এগুলা বাসায় যারা থাকে তাদের। কিন্তু ও হচ্ছে বিবাহিত, এত বড় চিট, প্রতারক।
মোবাইল হচ্ছে আমার, আমি এর মধ্যে মাঝে মাঝে ভিডিও ছাড়ি বা আমার ফেসবুক আছে, আমার ইউটিউব আছে, হ্যাঁ, তো ওগুলো তো আমি ছবি ছাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই শুনেন, আপনার আপনার কথাগুলো মানে অ্যাকচুয়ালি আমার ভালো লাগছে। তো আপনি আমার ভাইয়ের মতো, আপনার ওয়াইফ যদি হয়ে থাকে আপনি ওকে সংশোধন করেন, একে দিয়ে আপনি সুখী হতে পারবেন না ভাই।
হ্যাঁ।
আপনি আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে, বুঝছেন? আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে, ও আপনার লাইফটা নষ্ট করে দেবে ভাই, বুঝতে পারছেন?
ভাই কি বলতাম আসলে, বিয়ে করছি পর্যন্ত শান্তি নাই, বুঝছেন?
তো আপনি আপনি যাকে বিয়ে করছেন, যাকে নিয়ে সংসার করতেছেন, ও কেমন, কোন ধরনের, আপনি বুঝতে পারেন না?
আসলে ভাইয়া আগে করছিল, মানে প্রায় দুই তিন জনের হাতে পড়ছিল, আমার কাছে ধরা খাইছিল, কিন্তু আমিও ওর মানে ওর ইয়াতে আমিও করছিলাম, বুঝছেন? মানে ও আমাকে বারবার বলতো যে তুমি প্রেম করো, এই করো, সে করো, পরে মেয়ের সাথে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, হ্যাঁ,
মানে ও নিজে চোর, নিজে চোর, ও আপনাকে সন্দেহ করে, তাই না?
তো ওই ওই জিততে আমি মাঝে মাঝে মেয়েদের সাথে কথা বলতাম বা ইয়া করতাম, আমাকে দুই তিনবার ও ধরছিল। তো যখন ও কথা বলতেছে না, এখন ভালো হয়ে গেছে গা, আমিও এগুলো ছেড়ে দিছি। হ্যাঁ, তো আমি আর সন্দেহ করি না আর কি, যে সন্দেহ করে শুধু শুধু ঝগড়া করে কি হবে, বুঝেন নাই?
বুঝছি। তো ঠিক আছে ভাইয়া, আপনি ওকে সংশোধন করেন, ওকে মানে বোঝান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, আমি চাই না। আচ্ছা, আপনি আপনি যদি নোয়াখালীতে আসেন, ইতিমধ্যে আসার মানে প্রোগ্রাম আছে?
হ্যাঁ, প্রোগ্রাম বলতে এখন নাই ভাইয়া, হয়তো ঈদের পরে।
ঠিক আছে, আপনি যখনই আসেন না কেন আপনি আমার সাথে দেখা করেন, আমি মাইজদিতে আছি, মাইজদি থাকি, বুঝছেন?
কারণ এখন এখন তো বুঝতেছেন কাজের প্রেশার বেশি।
আর হ্যাঁ হ্যাঁ, আর সর্বশেষ কথা হচ্ছে আপনি আপনার ওয়াইফকে বুঝান যেন বাইরে ছেলেদের সাথে কথা না বলে, নিজেও এতে নিজেরও ক্ষতিগ্রস্ত, বাইরে যারা কথা বলবে তারাও ক্ষতিগ্রস্ত, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাইয়া। আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
সেম। ঠিক আছে ভাই, আপনার কথাগুলো আমার খুব ভালো লাগলো, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।